নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। বঙ্গোপসাগরের নিম্নচাপ ও ঘূর্ণবর্ত জোড়াফলায় ভর করে সক্রিয় হয়ে উঠেছে মৌসুমি বায়ু, তার সঙ্গে দোসর অক্ষরেখা। ত্রিফলার প্রভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টির ঘাটতি কমতে চলেছে জুলাইয়ের শুরুতেই। আজ বুধবার রাত থেকেই দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও সংলগ্ন উত্তর উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উপকূলের উপর অবস্থান করছে নিম্নচাপটি। দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে আছে আরও একটি ঘূর্ণাবর্ত। অন্যদিকে পূর্ব উত্তরপ্রদেশ থেকে নিম্নচাপের কেন্দ্র পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত আছে। এই তিন সিস্টেমের প্রভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়ছে। কিছু কিছু জেলায় ভারী বৃষ্টি চলবে বলেই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আজ বুধবার থেকে রবিবার পর্যন্ত টানা কয়েকদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ টানা ভারী বৃষ্টি চলবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। সাগরে ফুঁসছে নিম্নচাপ, তুমুল ঝড় বৃষ্টির হাই অ্যালার্ট জারি দক্ষিণবঙ্গের এই 7 জেলায়। রাজ্য জুড়ে বাড়ছে বৃষ্টি, আপাতত সেই সিলসিলায় বজায় থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 7 দিন দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে বৃষ্টি বাড়বে আগামীকালও। আগামীকাল বৃহস্পতিবার ভারী বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। কোথাও কোথাও সতর্কতাও রয়েছে। তো কোন কোন জায়গায় সতর্কতা রয়েছে আমরা যদি একটু দেখি, তাহলে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উড়িষ্যা ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলে কিন্তু নিম্নচাপটি রয়েছে। পাশাপাশি সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখা। এই তিন আক্রমণের রাজ্য জুড়ে ভারী বৃষ্টির পূর্বাভাস। আজ বুধবার রাত থেকে বজ্রবিদ্যুৎ সহ একাধিক জেলায় দফায় দফায় ভারী বৃষ্টির লাল সতর্কতা রয়েছে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া ও বাঁকুড়া এইসব জায়গায় কিন্তু আজ রাতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আগামীকাল বৃহস্পতিবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ ও বীরভূম। এরপর শুক্রবার ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা পশ্চিম বর্ধমান ও বীরভূমে। শনিবার দিন ভারী বৃষ্টি হতে পারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায়। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ বুধবার 3রা জুলাই আজ রাতের দিকে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গ সহ কলকাতা ও উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে। সেই সঙ্গে আমরা দেখে নেব আজ রাতের দিকে বাংলাদেশের কোন কোন বিভাগে ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর এবং কোন কোন জায়গায় হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনার এলাকার প্রতিদিনের সঠিক গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডো লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আজ 3রা জুলাই বুধবার আমরা যদি দেখি তাহলে গোটা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত বিভাগে কিন্তু ভারী বা বিক্ষিপ্ত মাঝারির সঙ্গে বজ্র বৃষ্টির পূর্বাভাস আমরা এখানে অন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আজ রাতের দিকে আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, কোলাঘাট, উড়িষ্যার বালেশ্বর, দীঘা, মন্দারমণি, কোন্তাই, জলেশ্বর, বারিপদা, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, রাঁচি, তালাইয়া, ধানবাদ, মেহেজাম, গিরিশ, দেওঘর, দুমকা, সিউড়ি, সাঁইথিয়া, দুর্গাপুর, নলহাটি, ধুলিয়ান, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, মেহেরপুর, পলাশী, গুসকরা, বোলপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সোনামুখী, বিষ্ণুপুর, বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, এই জায়গাগুলিতে দেখতে পাচ্ছি আজ রাতের দিকে কিন্তু ভারী বা অতি ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু জায়গায় জায়গায় আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করি উত্তরের দিকে এগিয়ে যাই তাহলে উত্তরের আমরা মালদাহ, দুই দিনাজপুর এই জায়গাগুলি যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দিনাজপুরের ইসলামপুর এবং কিষানগঞ্জ, রায়গঞ্জ, করণদিঘিতে আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা ভারী বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া বন্ধুরা, হিমালয় সংলগ্ন উপরের দার্জিলিং, শিলিগুড়ি, গ্যাংটক, কার্শিয়াং, কালিম্পং, পঞ্চগড়, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর এই জায়গাগুলি যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আজ রাতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া বন্ধুরা, উত্তর পূর্ব ভারতের আমরা যদি ডিব্রুগড়, গুয়াহাটি এই জায়গাগুলো দেখি তাহলে বিক্ষিপ্ত বা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মোটামুটি আমরা এখানে অনেক দেখতে পাচ্ছি বন্ধুরা, গুয়াহাটিতে কিন্তু মাঝারি বা ভারী বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে আমরা ডিব্রুগড়ে যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বৃষ্টিপাতের দাপট একটু কম লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু ভারী বর্ষার বৃষ্টিতে কিন্তু এই মুহূর্তে রয়েছে। তো বাংলাদেশের রংপুর, কলাই, রাজশাহী, মেহেরপুর, খুলনা, কলাপাড়া, বরিশাল, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, শিলাহাট, অসমের শিলচর, আইজল, মণিপুর, ইম্ফল, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আজ রাতের দিকে জায়গায় জায়গায় ভারী বা কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিরও পূর্বাভাস দেখছি। তবে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হতে পারে আজ রাতের দিকে ঢাকা, মেহেরপুর, ফরিদপুর, কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, লালমোহন, পিরোজপুর, খুলনা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নগরপুর, কাপাসিয়া, কিষানগঞ্জ, মদন, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চর রাজীবপুর এই অঞ্চলগুলোতে কিন্তু আজ রাতের দিকে বিক্ষিপ্ত বা ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেবো আগামীকাল 4 জুলাই বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে তা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আগামীকাল যদি আমরা লক্ষ্য করি বৃহস্পতিবার তাহলে দেখতে পাচ্ছি গোটা দক্ষিণবঙ্গ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু মিলছে। ইতিমধ্যে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি গত দিন কয়েক ধরে কিন্তু দফায় দফায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গের একাধিক জায়গায়। তো বন্ধুরা, আগামীকাল আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দক্ষিণবঙ্গের হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, জলেশ্বর, বারিপদা, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, রাঁচি, তালাইয়া, ধানবাদ, গিরিত, মিহিসাম, দুমকা, নলহাটি, সিউড়ি, কাটোয়া, কৃষ্ণনগর, বহরমপুর, বেলডাঙ্গা এই জায়গাগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু মাঝারি ভারী বা বিক্ষিপ্ত অর্থাৎ সব রকম বৃষ্টির কিন্তু আমরা পূর্বাভাস পাচ্ছি। তবে প্রত্যেকটি জায়গাতেই কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কারণ এই মুহূর্তে দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু চলছে প্রাক বর্ষার বৃষ্টি। দফায় দফায় কিন্তু জায়গায় জায়গায় লক্ষ্য করা যাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। তাছাড়া মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর, অমরপাড়া, রামপুরহাট, নৈহাটি, নলহাটি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সিউড়ি, সাঁইথিয়া এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি থেকে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া মালদহ, ধুলিয়ান, গড্ডা, রাজমহল, করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ, ইসলামপুর এই জায়গাগুলি যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি হিমালয়ের পাদদেশ সংলগ্ন জায়গাগুলি দেখি, নকশালবাড়ি, শিলিগুড়ি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কার্শিয়াং, কালিম্পং, ওদলাবাড়ি, গ্যাংটক, দার্জিলিং এই জায়গাগুলি যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া লাভা, টেন্ডুতে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের দাপট অব্যাহত রয়েছে। এদিকে ধূপগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া উত্তর পূর্ব ভারতের দিকে কিন্তু বজ্র বৃষ্টির পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। বিশেষত বাংলাদেশের গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি তুরা, কলাই, ময়মনসিংহ, চর রাজীবপুর, ঘোড়াঘাট, বালুরঘাট, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, কিষানগঞ্জ, লকাই, মৌলভীবাজার, শিলাহাট, বিষ্ণুবরমপুর, কাপাসিয়া, নগরপুর, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি ফটিকছড়ি উপজেলা, চিটাগং, কক্সবাজার, খাগড়াগাছি, অমরপাড়া, আগরতলা, আমবাসা এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস আমরা এখানে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা আমরা যদি দেখি 5ই জুলাই শুক্রবার, তাহলে দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের ধারা কিন্তু একইভাবে বজায় রয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে বৃষ্টিপাত কখনো বৃদ্ধি পাচ্ছে, আবার কখনো কিন্তু কমতেও দেখা যাচ্ছে। আবার জায়গায় জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত হচ্ছে, যার ফলে কিন্তু আকাশের মুখ ভার থাকছে এবং টানা বর্ষার পূর্বাভাস কিন্তু আগেই দিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা আমরা যদি একটু শুক্রবার লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি কলকাতা, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, সাঁইথিয়া, কাটোয়া, কৃষ্ণনগর, বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া উড়িষ্যার বালেশ্বর, জামশেদপুর, রাউরকেলা, রাঁচি এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের দাপট কিন্তু অব্যাহত রয়েছে। এদিকে মালদাহ, দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু উত্তর পূর্ব ভারতের দিকে দেখি, গুয়াহাটি, মণিপুর, ইম্ফল, অসম, নাগাল্যান্ড, ত্রিপুরা এই জায়গাগুলিতেও কিন্তু একইভাবে কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। এদিকে বাংলাদেশের গোয়ালপাড়া, গুয়াহাটি, হোজাই, দিমাপুর, শিলং, তুরা, ময়মনসিংহ, শিলাহাট, ঢাকা, কুমিল্লা, আইজল, শিলচর, ইম্ফল, মণিপুর, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, কলাপাড়া, হলদিবাড়ি, খুলনা এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামী শুক্রবার 5ই জুলাই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
তাছাড়া বন্ধুরা, শুক্রবার যদি আমরা লক্ষ্য করি তাহলে দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, কলকাতা, তমলুক, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, বসিরহাট, সে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, দক্ষিণের এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাত অব্যাহত থাকবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাসও কিন্তু দিচ্ছে আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে ঘন্টায় 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে কিন্তু দমকা ঝোড়ো হওয়ার পূর্বাভাস কিন্তু থাকছে আগামী দিন কয়েক। তো বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন এবং আপনার এলাকার প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।